F sixteen fighting Falcon এমন একটি নাম যা যুদ্ধের মানচিত্রকে পরিবর্তন করেছে। কিন্তু কি এমন বিশেষত্ব আছে যা এই জেটকে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফাইটার জেট বানিয়ে তুলেছে? আজকে আমরা জানব সেই গল্প যা এফ সিক্সটিনকে আকাশের কিংবদন্তি বানিয়ে তুলেছে। এফ সিক্সটিন জেটের জন্ম। এফ সিক্সটিন ফাইটার জেটের জন্ম উনিশশো আটাত্তর সালে। এটি তৈরি করেছে লকহিড মার্টিন, একটি মার্কিন প্রতিষ্ঠান যা সামরিক প্রযুক্তির ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। প্রথম থেকেই এফ সিক্সটিন এর মূল উদ্দেশ্য ছিল এমন একটি জেট তৈরি করা যা আকাশ যুদ্ধে দ্রুতগামী এবং মাল্টি রোল মিশনে দক্ষ। আজ এটি পঁচিশটিরও বেশি দেশে প্রতিরক্ষা বাহিনীর অন্যতম প্রধান হাতিয়ার। এর বিশেষ ডিজাইন ও প্রযুক্তি অন্য ফাইটার জেট থেকে আলাদা করে তুলেছে। এফ সিক্সটিন এর এমন কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আকাশের সত্যিকারের রাজা বানিয়ে তুলেছে একে। গতি মার্ক টু পর্যন্ত গতি উঠাতে সক্ষম, যা প্রতি ঘন্টায় প্রায় চব্বিশশো চোদ্দ কিলোমিটার। পাইলটকে তিনশো ষাট ডিগ্রি ভিউ প্রদান করে, যা ডগফাইটে একটি বিশাল সুবিধা। আধুনিক রাডার সিস্টেম, যা শত্রুর অবস্থানকে শনাক্ত করতে পারে একশো মাইল দূর থেকে। অস্ত্র বা মিসাইল। এই ফাইটার জেটে এমন কিছু মিসাইল ব্যবহার করা যায় যা ডগফাইট কিংবা আকাশ থেকে ভূমিতে সম্পূর্ণরূপে মিশন পরিচালনা করতে সক্ষম। এফ সিক্সটিন এর সবচেয়ে বড় সাফল্য এর যুদ্ধক্ষেত্রের ভূমিকা। উনিশশো একানব্বই সালে মাত্র চল্লিশ দিনে তেরোশো মিশন সফলভাবে পরিচালনা করেছে। ইসরায়েল আর আরব যুদ্ধে মধ্যপ্রাচ্যের প্রতিটি যুদ্ধেই এফ সিক্সটিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সন্ত্রাস বিরোধী মিশন। আজও এটি বিশ্বের বিভিন্ন দেশের শত্রুদের ধ্বংস করতে ব্যবহৃত হয়। যদিও এফ সিক্সটিন চতুর্থ প্রজন্মের ফাইটার জেট, তবে এটি আজও আধুনিক প্রযুক্তি দিয়ে আপগ্রেড করা হচ্ছে। এইএসএ রাডার, উন্নত রাডার প্রযুক্তি যা শত্রুকে শনাক্ত করতে বিশেষ কার্যকর ভূমিকা পালন করে। উন্নত ইঞ্জিন যা এটিকে আরও দ্রুত ও জ্বালানি সাশ্রয়ী করে তুলেছে। এফ সিক্সটিন আজও আধুনিক যে কোনো চ্যালেঞ্জ মুখোমুখি হতে প্রস্তুত। F sixteen fighting Falcon এর শুধু একটি ফাইটার জেট নয়, এটি একটি যুদ্ধ জয়ের প্রতীক।